দাঁড়ান, এই ভিডিওটা যদি এখন আপনার কাছে এসে থাকে তাহলে একদম স্কিপ করবেন না, স্ক্রোলও করবেন না, কারণ এই ভিডিওতে যে প্রবলেমের কথা বলা হয়েছে সেই প্রবলেমটা এখন ঘরে ঘরে দেখতে পাওয়া যাচ্ছে। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে সেই প্রবলেমটার কিছুটা হলেও সমাধান হবে। আমি আমার নিজের ক্ষেত্রেও এটি অ্যাপ্লাই করেছি আর রেজাল্ট পেয়েছি হান্ড্রেড পারসেন্ট, তাই আপনাদের সাথেও শেয়ার করতে এসেছি। আশা করছি আপনাদেরও এই ভিডিওটা দেখে কিছুটা হলেও কাজে দেবে, তাই সাথে থাকুন। চলুন শুরু করা যাক ভিডিওটা।
চুল পড়া, হেয়ার ফল, এটা একটা জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখন তো আদিবাসী হেয়ার অয়েল ভীষণ একটা ট্রেন্ডিং এবং ফেমাস, তবে এটার দাম যা, এটা কিন্তু সবাই এফোর্ড করতে পারবে না। যখন দেখছেন যে আপনার প্রচুর হেয়ার ফল হচ্ছে, তখন আপনি ইউটিউব সার্চ করছেন, তখন যে রেমেডিসগুলো আপনার সামনে আসছে হাজারো একটা রেমেডিস, তো কোনটা অ্যাপ্লাই করলে সেটা আপনার জন্য ভালো হবে সেটা তো আগে বুঝতে হবে। এটাও হয় যে আপনি একটা ইউটিউবে ভিডিও দেখলেন, সেটাকে অ্যাপ্লাই করলেন, ওটাতে হিতে বিপরীত হয়, এরমটাও দেখা গেছে কিন্তু। তাই এমন একটা রেমেডিস ট্রাই করতে হবে যেটা আপনার জন্য সুইটেবল। তার জন্য প্রথম স্টেপটা হবে যে আপনার হেয়ার ফলের ঠিক কারণটা কি। আপনার যদি সিভিয়ার হেয়ার ফল হয় তাহলে কিন্তু অনেক রকম কারণ থাকতে পারে। এক, স্ট্রেস থাকতে পারে, আপনি কোনো পিল খেলে সেটার কারণে হেয়ার ফল হতে পারে। থার্ড, আপনার হরমোনাল ইমব্যালেন্সের কারণে হতে পারে। তাই যদি খুব বেশি হেয়ার ফল হয় তাহলে সেক্ষেত্রে একটা ব্লাড টেস্ট করে নিলে আমার মনে হয় ভালো হয়। আরও কারণ হতে পারে যে আপনার ড্যান্ড্রফের কারণে হতে পারে। আমার মাথাতে প্রচুর ড্যান্ড্রফ ছিল, ড্যান্ড্রফে আমার আমার যেটা সব থেকে কাজ দিয়েছে এই তেলটাই। হেয়ার ফলের কিন্তু আর একটা কারণ হতে পারে আপনার আনহেলদি ডায়েট। আপনি যদি জল কম খান এবং বাইরের প্যাকেজ ফুড বেশি খান, আপনি স্ট্রিট ফুড প্রচণ্ড খাচ্ছেন, জাঙ্ক ফুড খাচ্ছেন, তো সেক্ষেত্রেও কিন্তু হেয়ার ফল হয়। তো আপনার ডায়েটটাকে ঠিক করতে হবে। মিনিমাম সাত থেকে আট গ্লাস জল আপনাকে খেতেই হবে। অ্যালকোহল, স্মোক, এগুলো আরও একটা কারণ যেটা আপনার হেয়ার ফল করানোর জন্য। ঠিকই ধরেছেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ হেয়ার ফলের ওপরে। আর এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আমি একটা হেয়ার অয়েল আপনাদের সাথে শেয়ার করব। তবে এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই হেয়ার অয়েলটা আমি তিন মাস ব্যবহার করার পরে কিন্তু রেজাল্টটা আপনাদের সাথে শেয়ার করছি। ইউটিউবে হাজারো একটা ভিডিও আপনি দেখতে পারেন, এই ফ্লেক্সিড মাখলে কাজ দেবে, ওই রোজমেরি অয়েল, অনেক রকম ভেরিয়াস অনেক কিছু আছে যেটা আমিও কিন্তু অ্যাপ্লাই করি। কিন্তু আজকের ভিডিওটা স্পেসিফিক্যালি আপনার জন্য, যদি আপনার হাতে সময় খুব কম থাকে এবং আপনি একটা অফিস গোয়িং কেউ হতে পারেন, আপনি বাচ্চাদের সামলে উঠতে পারছেন না, একার হাতে সংসার, বাচ্চা, অনেক রকম কারণ থাকতে পারে, বা আপনার এমন একটা ডিউটি আছে যে ডিউটিতে আপনাকে রোজ সকালবেলা বেরিয়ে যেতে হয়, রাতে ফিরতে হয়। এই ভিডিওটা ঠিক তাদের জন্য যাদের ঠিক এরকম একটা প্রফেশন। এবছর জুলাই, অগস্ট, সেপ্টেম্বরে আমার যেরকম হেয়ার ফল হয়েছে মানে বলার কথা না। আমি রীতিমতো আমার মানে এই জায়গাটা পুরো টাক, এই জায়গাটা একটা মোটা করে এরম শীতে হয়ে গেছিলো, বেশ ভালো রকম টাক পড়ে গেছিলো আর কি, টাকই বলা যায়। রোদে বেরোলে খারাপ লাগতো। আর যখনই চুল চুলে চিরুনি দিতাম তখনই এতটা এতটা চুল উঠতো। তো আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, কি করব এটা বুঝে উঠতে পারি। এই ভয় পাওয়ার পরে আমিও আপনাদেরই মতো এরকম ইউটিউব সার্চ করতে থাকি, যে ইউটিউব থেকে যদি কোনো রকম কিছু নুস্কা পাই, Home remedies পাই, সেটা অ্যাপ্লাই করলে হয়তো আমার চুলটা পড়াটা কমে যাবে। তো হাজারো একটা ভিডিওস। তবে ওই টাইমটাতে আমার একটু স্ট্রেস চলছিল, আমার স্ট্রেসটাই মেন কারণ আমার মনে হয়। আর তাছাড়াও এই বর্ষাকালে প্রচণ্ড হেয়ার ফলও হয়। তো যাই হোক, ওই টাইমটাতে আমি খুব কনফিউজড হয়ে গেলাম যে এই বলছে একজন রোজমেরি মাখতে, এই বলছে একজন এটা ওটা সেটা। তো আমি খুব ঠান্ডা মাথায় চিন্তা করলাম। তো তারপরে আমি যে আমি ভাবলাম যে না, আমাকে একটা এমন কিছু করতে হবে যার জন্য আমি আমার ফার্স্ট স্টেপটা আগে যাতে আমি ঠিক মানে ঠিক করতে পারি, মানে আমি হেয়ার ফলটাকে আগে বন্ধ করতে হবে। আমি একটা হেয়ার অয়েল বানালাম। তো এই হেয়ার অয়েলটা আমি অ্যাপ্লাই করলাম আমার নিজের চুলে, আর অন্য কিচ্ছু এই এক দেড় মাস আমি ইউজ করিনি। রাত্রেবেলা অ্যাপ্লাই করতাম এবং সকালবেলা উঠে আমি শ্যাম্পু করতাম। তো এটা সপ্তাহে তিন দিন আমি ইউজ করতাম, সোম, বুধ, শুক্র, এবং শনি রবি জাস্ট চুলটাকে অ্যাওয়েই ছেড়ে দিতাম। তো এটা ইউজ করার পরে আমার আমি যে রেজাল্টটা পেয়েছি এটা অ্যামেজিং একটা রেজাল্ট। ফার্স্ট ইউজেই বুঝতে পারবেন যে আপনার যে ড্রাইনেসটা চুলের, একটা ফ্রিজি, একটা ড্রাই ডাল যে হেয়ারটা, সেটা সম্পূর্ণ কিওর হয়ে যাবে। শুরু করা যাক, দেখা যাক যে কিভাবে অয়েলটা আমি প্রিপেয়ার করলাম। আপনি যে অয়েলটা চুজ করছেন, যদি আপনি নারকোল তেল চুজ করেন তো নারকোল তেল লাগবে, আর যদি অলিভ অয়েল করেন তো অলিভ অয়েল নেবেন। কিন্তু সবটাই ভার্জিন কোকোনাট অয়েল কিংবা virgin cold pressed olive oil নিতে হবে। বেস্ট হয় কোকোনাট অয়েল, কারণ কোকোনাট অয়েলের থেকে কিছু বেটার চুলের জন্য আমার মনে হয় না আছে। এবার আপনি একশো মিলিলিটার একটা তেল কিনে নিয়ে এলেন। এবারে ওই তেলটা আপনি একটা পাত্রে বসালেন, বসিয়ে হালকা আছে, একদম লো আছে, যতটা লো আছে বসানো যায় ওটাকে বসিয়ে রাখলেন। এদিকে আপনি একটা ইনগ্রিডিয়েন্টস প্রিপেয়ার করবেন, তাতে কি কি লাগবে? মেথি, কালো জিরে, যেটা কিন্তু আপনি মিক্সিতে একটু গ্রাইন্ড করে নেবেন, কারণ গোটা গোটা দিলে সেই গুণাবলীটা তাড়াতাড়ি রিলিজ হবে না। তো মেথি, কালো জিরে এ দুটো দিলেন। তার সাথে দিলেন হচ্ছে কারি পাতা, নিম পাতা, জবা ফুল। এই পাঁচটা উপকরণ আপনি মিক্সিতে দিয়ে একবারে গ্রাইন্ড করে নিন, ঠিক আছে? কারি পাতা, নিম পাতা, জবা ফুল, মেথি, কালো জিরে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিলেন। এবারে ওই যে গ্রাইন্ড করা যে জিনিসটা, সেটা আপনি ওই তেলের মধ্যে দিলেন।
বানানো খুব ইজি, সময় খুব কম লাগে, জিনিসও খুব কম লাগে। আমি তো টোটাল কালো জিরে, কারি পাতা এগুলো কিনতে কত টাকা, পঞ্চাশ টাকাও লাগেনি। তবে হ্যাঁ, ভার্জিন কোল্ড প্রেসড কোকোনাট অয়েলটা কিনতে আপনার একটু টাকা লাগবে, ঠিক কথা, তবে সেটা তো আর আদিবাসী হেয়ার অয়েলের মতো প্রাইস নয়, তো ওই টাকাটা আপনি এফোর্ড করতেই পারেন। আর যাই হোক, এবার ওই তেলটার মধ্যে ওই ইনগ্রিডিয়েন্টস সবগুলো দিলেন, দিয়ে ভালো করে আপনি ওই কম আঁচে বসিয়ে রাখলেন এবং মিনিট দুয়েক পর পর গিয়ে জাস্ট ওটা একটু নাড়িয়ে দিয়ে এলেন। এইভাবে করে বেশ কিছুক্ষণ আপনার একটু সময় লাগবে, পনেরো মিনিট সময় লাগবে। দেখবেন যে তেলটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি নিচে ভিডিওগুলো সব অ্যাড করে দিচ্ছি, এতে করেই আপনি বুঝতে পারবেন যে কিছুক্ষণ পর দেখতে পাবেন যে তেলের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং যে ইনগ্রিডিয়েন্টসটা ছিল সেটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সেটাও শুকিয়ে তার গুণাবলী রিলিজ করে ছোট হয়ে এসছে, মানে জায়গা কম নিচ্ছে। এবার আপনি তেলটা নামিয়ে রাখলেন, খুব খেয়াল রাখবেন যাতে যেগুলো দিয়েছেন সেগুলো পুড়ে না ধরে। এবার নামিয়ে রাখলেন, ঠান্ডা হলো, ঠান্ডা হওয়ার পরে আপনি ছেঁকে নিলেন। এইবার যে রেসিডিউটা পড়ে রইলো, তেলটা তো আপনার তৈরি হয়ে গেছে। তেলটা ঠান্ডা হওয়ার পরে আপনি ওই কোকোনাট অয়েলের বোতলটার মধ্যেই ভরে রাখলেন, যদি আপনি ওই কোকোনাট অয়েলটা পুরোটাই ইউজ করে থাকেন, নাহলে অন্য একটা পাত্রে বা কন্টেনারে আপনি ভরে রাখলেন। যেগুলো দিয়ে আপনি তেলটা বানালেন সেটা যেটা পড়ে আছে এটাও কিন্তু আপনি নষ্ট করবেন না, কারণ এটাও খুবই উপকারী, এর মধ্যে অনেকটা পরিমাণ নারকোল তেলও কিন্তু আছে। এবার এই ইনগ্রিডিয়েন্টসটা আমি কি করব, ইনগ্রিডিয়েন্টসগুলো এবার আমি ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সিতে ব্লেন্ড করব। ব্লেন্ড করে এটা হয় টক দই দিয়ে কিংবা এটা এরকমভাবেই আপনি আপনার চুলে অ্যাপ্লাই করে নিলেন। এবার শুধু এই ইনগ্রিডিয়েন্টসটা চুলে অ্যাপ্লাই করে আপনি এক ঘন্টা কি দেড় ঘন্টা রাখলেন, রেখে শ্যাম্পু করে নিলেন। এবার আপনি আপনার চুলটা দেখলেই বুঝতে পারবেন যে ওটা গত মানে আপনার যে আগের চুলটার থেকে আপনার এখনকার চুলটা কতটা ইমপ্রুভ করেছে। আমার চুলটা প্রচণ্ড ফ্রিজি, ড্রাই, আনম্যানেজড, মানে একদম জঘন্য হয়ে গেছিলো। এইভাবে চুল ধরতাম আর কাঁড়ি কাঁড়ি চুল উঠতো, কিন্তু বর্তমানে আমি চুল ধরে আপনাকে টেনে দেখাচ্ছি। আমার চুল হয়তো পাতলা হতে পারে কারণ প্রচুর হেয়ার ফল হয়েছে, কিন্তু বর্তমানে আমার চুল থেকে একটাও হেয়ার ফল হয় না। এবং সারাদিনে যদি একটা কি দুটো চুল পড়ে সেটা কিন্তু খুব হেলদি, কারণ ওটা না হলে আবার ওটা হবেই, ওটা সবার হয়। তো এখন আমার হেয়ার ফল একদম বন্ধ হয়ে গেছে। এখন আমি চুলটা মেনটেন করি, কিভাবে করি সেটার উপর পরে ভিডিও আনবো, কিন্তু এই তেলটা ইউজ করেই কিন্তু আমার হেয়ার ফল বন্ধ হয়েছে। আমি ওই তেলটা দুবার আর একবার বানিয়েছি, সেটাও আমি ইউজ করে ফেলেছি, সেটা আমার কাছে এতটুকু আছে, আমি দেখাচ্ছি।
এই যে আমার কাছে আছে, যেহেতু কোকোনাট অয়েল দিয়ে বানানো তাই এটা জমে গেছে। নিচের এই পার্টিকেলসগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি এটা আমার হার্বাল হেয়ার অয়েল, এটা আমি বাড়িতে বানাই। এই কোম্পানির কোকোনাট অয়েলই আমি কিনি আর এটাই বাড়িতে আমি বানাই। তো এই তেলটা জাস্ট একবার বাড়িতে বানান, বানিয়ে আপনি জাস্ট ব্যবহার করে যদি ভালো রেজাল্ট না পান সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমার চুলের ক্ষেত্রে এটা ফাটাফাটি কাজ করেছে। আপনাদেরকে ইনসিস্ট করছি, বাড়িতে বানান, ম্যাজিক রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ইউজফুল লাগবে। যদি কাজের মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি আপনাদের জন্য চেষ্টা করি ভালো ভালো ভিডিও আনার, যেগুলো দেখে আপনারা কিছু শিখতে পারেন, কিছু আপনাদের কাজে লাগে। কেমন ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি তাহলে সেরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আবারও বলছি, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে পরের একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি পজিটিভ থাকবেন আর সুন্দর থাকবেন, ভিতর থেকে বাইরের থেকেও। দেখা হচ্ছে আমাদের সকলের সাথে পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।